সবুজ ভূমির সকল ভিউয়ার্সকে জানাই আসসালামু আলাইকুম। বরাবরের মতো এবারও একটি সুন্দর প্রাকৃতিক ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি এই গ্রামের দৃশ্যটি আপনাদের অনেক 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 বেশি ভালো লাগবে। চলুন দেখতে থাকি। আর আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটাই আমাদের প্রয়োজন। একটা সময় ভালো কিছু হবে ইনশাআল্লাহ। লোকেশনটি হলো কুষ্টিয়া জেলার মাধপুর গ্রামের অত্যন্ত চমৎকার এবং মনোরম একটি পরিবেশ, সত্যি অসাধারণ একটি পরিবেশ আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। এক কথায় ভালো লাগবে। আমরা আজকে যাব মাধপুর গ্রামের নিরুতলায়, যেখানকার দৃশ্য দেখলে আপনাদের মন ভরে যাবে। গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি সেখানটাতে। চলুন দেখতে থাকি। আমাদের এই সকল আয়োজন কিন্তু শুধু আপনাদেরকে ঘিরেই। যারা দেশের বাইরে থাকেন, যারা গ্রামের বাইরে থাকেন, যাদের দেশের প্রতি টান, গ্রামের প্রতি টান এখনো আছে, শুধু তাদের জন্যই আমাদের এই চ্যানেলটি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। একটা সময় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমরা আছি শুধু আপনাদের জন্য। আষাঢ় মাস কিন্তু চলে এসেছে। আমরা ছোটবেলায় বই পুস্তকে পড়েছি আষাঢ় মাসের সৌন্দর্যটা। আমরা কিন্তু আপনাদের মাঝে সেই আষাঢ় মাসের সৌন্দর্যগুলোই ফুটিয়ে তোলার চেষ্টা করব। আপনারা শুধু আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সবুজ ভূমির এই দৃশ্যটুকু নিস্তব্ধভাবে উপভোগ করতে থাকি। আর এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা অলরেডি চলে এসেছি নিরুতলা, যেটা মাতপুর গ্রামের অন্যতম একটি সুন্দর স্থান, মনোরম পরিবেশ। এখানে না আসলে বিশ্বাস করবেন না জায়গাটা কত সুন্দর এবং কত মনোরম পরিবেশ একটি, এক কথায় অসাধারণ। এখানে বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, যেটা দেখতে আসলে ভালো লাগছে। সেই ছোটবেলার কথাই মনে পড়ে যাচ্ছে।